শিয়াল এবং কাকের গল্প। একদিন এক শিয়াল ক্ষুধার্ত অবস্থায় বনে হাঁটছিল। হঠাৎ সে এক গাছের ডালে বসে থাকা একটি কাককে দেখতে পেল। কাকের ঠোঁটে একটি রুটি ছিল। শিয়ালটি তখনই এক বুদ্ধি খাটাল। সে কাকের দিকে তাকিয়ে মিষ্টি গলায় বলল, ওহে কাক ভাই, তুমি দেখতে তো খুব সুন্দর, নিশ্চয়ই তোমার কণ্ঠটাও খুব মধুর। যদি একটি গান শুনিয়ে দাও তাহলে আমার দিনটি ভালো হয়ে যাবে। কাকটি প্রথমে কিছুটা সন্দেহ করল, কিন্তু শিয়ালের প্রশংসায় সে খুশি হয়ে গেল। সে ভাবল, আমার গান শুনলে সবাই মুগ্ধ হবে। এরপর কাকটি গাইতে গিয়ে ঠোঁট খুলল। সাথে সাথেই রুটিটা নিচে পড়ে গেল। শিয়ালটি দ্রুত রুটিটা তুলে নিয়ে বলল, ওহে কাক ভাই, তোমার কণ্ঠ এতটাই মিষ্টি যে আমি আর না খেয়ে থাকতে পারলাম না। বলেই শিয়ালটা হাসতে হাসতে চলে গেল। কাকটি তখন বুঝতে পারল যে তার বোকামির সুযোগ শিয়াল নিয়েছে। সে দুঃখ পেল, কিন্তু শিখল, কখনো প্রশংসায় ভুলে গিয়ে বোকা হওয়া উচিত নয়।